ভাইয়া একটা পানি নেন। Welcome. দাদা পানির কেসটা নিয়ে যাই, এটা নিয়ে যেয়ে সবাইকে দিয়ে আসি।
গতকালকে আমি আর আমার বন্ধু বুলবুল দুজন মিলে গিয়েছিলাম হচ্ছে আহ, শিববাড়ি মোড় সহ আশেপাশে যে স্টুডেন্টরা ট্রাফিক কন্ট্রোল করছে তাদেরকে একটু পানি দেওয়ার জন্য।
হ্যাঁ ভাইয়া আমাদের আপনাদের একটু পানি দিতে যাচ্ছিলাম, আছে না?
দেন এই জায়গায় রাখেন, আপনারা তো ডিউটি করতেছেন, লাগে তো অনেকে তো স্টুডেন্টরা আছে, রেখে দেন।
তো মূলত তাদের কাছে আহ, পর্যাপ্ত পরিমাণে জনগণের পক্ষ থেকে খাবার, পানি সবকিছুই আসতেছে। তারপরে আমাদেরকে মনে হয়েছিল যে না, আমরা তাদের জন্য যদি কিছু করতে পারি আহ, একটু ভালো লাগবে, আমাদের আত্মতৃপ্তি বোধ করব। সেই আহ, সেই অনুশোচনা থেকেই, সেই তাড়না থেকেই যাওয়া এবং তারাও খুব কোঅপারেটিভ, তারাও আমাদের কাছ থেকে খুব ভালোভাবে জিনিসটা আহ, ব্যাপারটা গ্রহণ করেছে।
আছে?
আর এখানে আহ, যেসব আহ, স্বেচ্ছাসেবক স্টুডেন্টরা যারা কাজ করছে, দে আর মানে খুবই পলাইট এবং ডিসেন্ট এবং হেলমেট ছাড়া যারা যাচ্ছে তাদেরকেও তারা বলে দিচ্ছে প্লিজ হেলমেট, হেলমেটের ব্যাপারে সচেতন করছে যে পুলিশ থাকলে তো আপনারা হেলমেট পরতেন, তাহলে এখন কেন পরবেন না?
আরে ছিঁড়ে গেছে রে এটা,
লোড কমাই দিচ্ছি না।
ওই যে ওই পাশে আছে। হ্যাঁ ভাইয়া অবশ্যই দিব। নাও। ওই পাশে, ওই পাশে দিয়ে, ওই পাশে দিয়ে দেখিস দেখিস ভরসা দেখিস। হ্যাঁ মোটামুটি সবাইকে দিয়েছি এখানে, ওই সাইডে বাকি আছে একটা ছেলে।
ওকে ভাইয়া, অবশ্যই।
ধন্যবাদ।
ওই ছেলেটা দিয়ে একটা একটু দিয়ে এটা ভাই একটা পানি নেন। Welcome.
এই কয়টা আমরা ওই যে ইয়াতে যাই
তো নিয়ে এলাম ওরে।
নিয়ালার মোড়ে না সাত রাস্তা দিয়ে বার হয়ে আসবো।
সাতটা রাস্তাতে বেরোয় যাই তাহলে, সাতটা রাস্তাতে বেরোয় যাই।
হ্যাঁ, সাত রাস্তাতে বের হয়ে যাই, ওইদিকে আবার
হ্যাঁ হ্যাঁ, ওদের খাবার পর্যাপ্ত আসতেছে, তারপরেও এখান থেকে।
আসতেছে, তারপরেও হচ্ছে হলো
আপু একটু পানি নেবেন প্লিজ।
আপু
Welcome. Okay okay, thank you আপু, অনেক কষ্ট করতেছেন আপনারা।
ওনাকে
যাও, নেমে দিয়ে যাও। আপু আপনারা এখানে কতজন ডিউটি করেন? এখানে কতজন ডিউটিতে মানে আপনারা ইয়ে করতেছেন?
এখানে আমরা সাত থেকে আটজন।
আটজনের মতো না?